কোনো রকম ঝামেলা ছাড়া একদম সহজভাবে আজকে চিকেন বল তৈরি করে দেখাবো। প্রথমে এক কাপের মতো চিকেন কিমা নিয়ে নিয়েছি, কিছু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, সাথে দিলাম সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ ও সামান্য পরিমাণ লাল মরিচ গুঁড়া, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর দুই পিস পাউরুটি ব্লেন্ড করে এখানে ব্যবহার করেছি। এবার সব কিছু একসাথে মেখে নিতে হবে। এখানে যে চিকেন কিমাটা ব্যবহার করেছি সেটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে বাজার থেকে কিনে এনে কিমা ব্যবহার করতে পারেন বা বোনলেস চিকেন পানি ছাড়া বাসায় ব্লেন্ড করে নিতে পারেন। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে যদি স্টিকি ভাব থাকে কিছু সময় নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। এটাতে যেহেতু একদম স্টিকি ভাব নেই, এগুলো চিকেন বলের শেপ দিয়ে নিব। এজন্য আমি হাতে সয়াবিন তেল মেখে নিচ্ছি। এবার একটু একটু করে নিয়ে আমি চিকেন বলগুলো তৈরি করে নিব। চিকেন বলগুলো তৈরি হয়ে গেলে এগুলিকে পানিতে সিদ্ধ করে নিব। যাদের স্টিমার আছে তারা চাইলে স্টিমারের সাহায্যে স্টিম করে নিতে পারবেন। চুলার আঁচটা বাড়িয়ে ছয় সাত মিনিটের মতো সিদ্ধ করে নিব। এগুলো হয়ে গিয়েছে, এখন পানি থেকে তুলে নিচ্ছি। চিকেন বলগুলো ফ্রোজেন করতে চাইলে আপনারা এ অবস্থায় ঠান্ডা করে ফ্রোজেন করে নিতে পারবেন। এখন একটা কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে চিকেন বলগুলো ভেজে নিব। এখানে আমি খুব বেশি তেল ব্যবহার করিনি। অতিরিক্ত তেল মশলা ছাড়া এবং কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজ উপায় এভাবেই আপনারা বাসায় চিকেন বল তৈরি করে নিতে পারেন। এখানে আমি তিনটা কাঠি নিয়ে নিয়েছি। কাঠিগুলোর মধ্যে চিকেন বলগুলো গেঁথে নিব। এই চিকেন বলগুলো বাচ্চারা খুব পছন্দ করে। আপনারা বাসায় কিভাবে চিকেন বল তৈরি করেন কমেন্ট করে আমাকে জানাতে পারেন। বাচ্চাদের সাথে সাথে বড়দেরও এটা খুব পছন্দের একটা খাবার।
চিকেন বলগুলো খুব সুন্দরভাবে আমি তিনটা কাঠিতে গেঁথে নিয়েছি, সাথে একটু টমেটো সস দিয়ে সুন্দরভাবে পরিবেশন করে নিলাম। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।